Rajshahi Warrior new champions in BPL 2026। প্রথমবারের মতো RajshahiWarriors 2026 সালে এই প্রথম তারা বিপিএল। নানা ঘটন এবং অঘটনের মধ্য দিয়ে শেষ হলো এবারের বিপিএল 2026 সাল এবং সেই সাথে সাথে RajshahiWarriors প্রথমবারের মতো তারা চ্যাম্পিয়ন্স হলো বিপিএলে। এই বিপিএলের সেরা প্রাপ্তি হলো তানজিদ তামিম, সর্বোচ্চ রান গেটার এই বিপিএলে। তারপরে আছে নাজমুল হোসেন শান্ত এবং এরপরে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় আছে আমাদের দেশের শরীফুল ইসলাম, বাঁহাতি পেসার। সামনে টি-20 বিশ্বকাপ এবং সেই দেশের সাথে সাথে বাংলাদেশের টিমের প্রস্তুতিটা হলো খুবই সুন্দর। কিন্তু হয়তো বাংলাদেশ এই বছর বিশ্বকাপটা খেলা হবে না, কারণ এটা বাংলাদেশের মর্যাদার এক প্রশ্ন দাঁড়িয়ে গেছে। সুতরাং বাংলাদেশ হয়তো এবছর বিশ্বকাপে যাবে না। তো আমরা সাধারণ দর্শক হিসাবে খুবই খারাপ লাগাটাই স্বাভাবিক, কিন্তু না, আমরা মাথা নোয়াবার নয়, বাংলা জাতি মাথা নোয়াবার নাই। দাসত্বের দিন শেষ ইন্ডিয়ার কাছে। সো আমরা দিন শেষে খেলাপ্রেমী জাতি, আমাদের ক্রিকেট খেলা হোক, আমরা বিশ্বকাপ খেলি, এটাই আমাদের কাম্য। কিন্তু না, আইসিসি এবং বিসিসিআই আমাদের সাথে যেটা করছে সেটা রীতিমতো অন্যায়। আইসিসির যে প্রধান জয় শাহ, সে ভারতীয় একজন এবং এছাড়াও আইসিসি 76 জনের কর্মচারীর মধ্যে 58 জনই ভারতীয়। সুতরাং ফলাফল যে তাদের দিকেই যাবে সেটা স্বাভাবিকই। কিন্তু না, আমরা মাথাও নোয়াবো না। দরকার হলে এই বিশ্বকাপ আমরা বয়কট করবো, দেখবো না, তবুও ভালো, তবুও ইন্ডিয়ার কাছে আমরা মাথা নত করবো না। তো যাই হোক, অভিনন্দন এবং শুভকামনা রাজশাহী টিমের জন্য 2026 সালে চ্যাম্পিয়ন হওয়ার জন্য।